হ্যালো বন্ধুরা, আজ অমিত সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে আকনা দোল পূর্ণিমার উপলক্ষে। তোমরা দেখতে পাচ্ছ মাল ফিল্ড থেকে খোলা হচ্ছে। কাল এখানে কম্পিটিশান ছিল, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। চলো।
মাল
তুমি আজকে গরম জল করে কুলকুচি করবে।
এখানে দেখতে পাচ্ছ চংগুলো আছে, আর দেখতেই পাচ্ছ গাড়ি লোড হচ্ছে। পুরো সেটিতে, পুরো সেটিতে। বলছি দাদা, ভাড়াটা কোথায় যাচ্ছে?
ভাড়া আগনা, আগনা চড়ডাঙ্গা যাচ্ছে।
ও ঠিক আছে। ভিউটা পুরো সেই লেভেল লাগছে।
ওই বাক্সটাকে তোলো, বাক্সটা। এই বাক্সের ভিতরে ইয়ে আছে, বার করা।
তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে। চলো যাওয়া যাক।
তোমার এই তো সুমন ভিডিও করছে, ঠিক আছে। এ বলে হ্যাটো মাথা গা মারা।